অনেক সময় দেখা যায় আপনার ঘরে কিছু অবাঞ্ছিত ঘটনা, কিছু অবাঞ্ছিত কাণ্ড ঘটে যাচ্ছে, যার ফলে আপনার কখনো কখনো মনে হচ্ছে যে কেউ হয়তো আপনার গৃহে তুকতাক করেছে। কারণে অকারণে একটা ঝগড়া, ঝঞ্ঝাট, ঝামেলা, শত্রুতা ক্রমশ বেড়ে যাচ্ছে মানুষের সঙ্গে। অথবা আপনার ঘরে এমন কোনো ঘটনা ঘটে যাচ্ছে যার ফলে আপনার মনে হচ্ছে আপনার ঘরে কেউ ক্ষতি করেছে। অনেক সময় দেখা যায় আপনার ঘরের একটা না একটা অসুবিধা রয়েই যাচ্ছে, আপনি নিজেকে খুবই অসহায় বলে মনে করছেন, অথবা নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়ে আপনি সমস্যা সমাধানের কোনো রাস্তা কিন্তু খুঁজে পাচ্ছেন না। এরকম হলে আপনারা কি করবেন, প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার একটি কাঠ কয়লার টুকরো নিয়ে নেবেন। সেই কাঁচা কয়লা আপনারা নিয়ে সকালবেলা কি করবেন, তিলের তেলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে রাত্রেবেলা সেই কাঠ কয়লাটিকে, সেই কাঁচা কয়লাটিকে আপনারা কি করবেন, বাড়ির বাইরে অন্য কোনো স্থানে যেখানে আগুন জ্বলছে বা আগুন জ্বালিয়ে তাকে জ্বালিয়ে দিন পুরো ভালো করে, শত্রুর নাম করে, যদি শত্রুর নাম জানা থাকে, নচেত এমনি জ্বালাতে থাকুন। এই প্রক্রিয়া আপনারা পরপর উনিশটি শনিবার ক্রমাগত করে যান, একটু ধৈর্য সহকারে করুন। এতে আপনি দেখতে পাবেন আপনার গৃহে যে সর্বদা একটা অবাঞ্ছিত কাণ্ড ঘটে যাচ্ছিল সেগুলো ধীরে ধীরে কম হতে শুরু হয়েছে। মাথায় রাখবেন, এই প্রক্রিয়া কিন্তু শনি মঙ্গল শনি মঙ্গল করে উনিশটি দিন আপনাকে এই প্রক্রিয়া করতে হবে। এই প্রক্রিয়া যখন করবেন গুপ্তভাবে, অর্থাৎ কেউ যেন আপনার আপনার বিষয়টি জানতে না পারে, গুপ্তভাবে করুন, নিশ্চিতভাবে আপনারা সুফল দেখতে পাবেন।